আর কর্মকর্তাদেরকে বলবো, মাঠের মাঝখানে আপনারা দাঁড়িয়ে থাকবেন না, সবাই বসে পড়বেন, যে কোনো দলের কর্মকর্তা বা টুর্নামেন্ট কর্মকর্তা। আমাদের মোজাহার ভাই কিন্তু খেলা পাগল মানুষ, দ্বিতীয় সেমিফাইনালে ওনাকে ডাকিও এবং ফাইনালেও ওনাকে ডাকিও। উনি কিন্তু খেলা পাগল মানুষ, উনি আসলেই খেলা উজ্জীবিত হয়ে যায়। প্রথম শট করার জন্য গেছে সেখানে মিনহাজ। বাহ, চমৎকার গোল করলো সেখানে মিনহাজ, আপাতত এক শূন্য। বাহ, what a finishing mission, এক এক গোলে সমতা। গুড ফিনিশিং, চমৎকার ফিনিশিং লক্ষণের কাছ থেকে, আপাতত দুই এক। এবারে গেছে জিতু, না নয়ন গেছে শট করবার জন্য। বাহ, এক্সিলেন্ট ফিনিশিং। আমার মনে হয় নয়ন পেনাল্টি শুট স্পেশালিস্ট। খেলা শেষ হওয়ার কয়েক সেকেন্ড আগে তাকে মাঠে ঢুকিয়েছে কর্মকর্তারা, সেটারই প্রমাণ রাখলো নয়ন। দুই দুই গোলে সমতা। শত শত দর্শক, তারপরও নিস্তব্ধতা, কারণ টাই ব্রেকার। খুব ভালো লাগে টাই ব্রেকার, যারা নিরপেক্ষ দর্শক তারা কিন্তু ভালোবাসে, আর দুই পক্ষের দর্শকরা টেনশনে থাকে। এ বা কুণ্ঠে মারলু বা, শাওনের শট বারপোস্টের বাহিরে চলে গেল। দারুণ সুযোগ চলে আসলো সাহাগার ট্রেডার্স ফুলবাড়ির সামনে এগিয়ে যাবার জন্য। সত্যিকার অর্থে রোমাঞ্চকের একটা পরিস্থিতি বিরলের পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে, সবার ভিতরে দুরু দুরু অবস্থা, শব্দ হচ্ছে হৃদয়ের ভিতরে টিক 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 tick. এবারে গেছেন ইমরান গোল করবার জন্য, চমৎকার ফিনিশিং। ঢিচিয়েও বসি থেকে আবার ফের গুলি করতেছে, ঢিচিয়েও। তিন দুই গোল অগ্রগামী আপাতত সাহাগার ট্রেডার্স ফুলবাড়ি। তিনটার মধ্যে তিনটা গোল করে ফেলেছে সাহাগার, তিনটার মধ্যে দুটা গোল করেছে সেখানে বিরলের স্বপ্ন ছোঁয়া। এবারে গেছে রিফাত, আজকের ম্যাচে আজকের ম্যাচের অন্যতম সেরা নায়ক, দুর্দান্ত খেলেছে রক্ষণ ভাগে। দেখেন এক্সপেরিয়েন্স কাকে বলে, আমার তো মনে হয় রিফাত এক্সপেরিয়েন্স কেদার হয়ে গেছে, পেকে পাকা পেপে, এক পাও নড়ল না, জায়গায় দাঁড়ালো, বল বসালো, গোলরক্ষককে বোকা বানাইলো। চারটার মধ্যে তিনটা গোল। এবারে চতুর্থ শট নেবার জন্য আস্তে আস্তে চলে যাচ্ছে আজকের ম্যাচের অন্যতম সেরা খেলোয়াড় মনির।
জিতু, জিতু প্রথম গোলদাতা। ওয়াও, চমৎকার ফিনিশিং জিতু। দর্শক এবারে যাচ্ছে লাবু গোল করতে, পেনাল্টি শট নেওয়ার জন্য একটু বলে নেই, লাবু গোল করতে পারলে শেষ শট নিতে হবে ফুলবাড়িকে, ব্যর্থ হলে কিন্তু ফাইনালে চলে যাবে ফুলবাড়ি, একটা শট বাকি থাকতেই নিজ নিজ বাড়িতে। ফাইনালে ফুলবাড়ি, সাহাগার ট্রেডার্স ফুলবাড়ি ফাইনালে।